নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় এবার জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হলো Congress. এই মুহূর্তে দাঁড়িয়ে Congress রীতিমতো সরব রাজনৈতিক ময়দানে এবং রাজ্যে মানবাধিকার কমিশনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনার প্রতিবাদ জানিয়ে একেবারে কেন্দ্রের দ্বারস্থ হয়েছে Congress নেতৃত্ব। দিল্লিতে জাতীয় মানবাধিকার কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে Congress. কি জানতে পারছি, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, Congress এর এই মুহূর্তের অভিযোগ কি রয়েছে এবং কোন অভিযোগে তারা দ্বারস্থ হলো মানবাধিকার কমিশনের কাছে?
দেখো সুপ্রীতি, প্রদেশ Congress সভাপতি আশিস কুমার সাহা আজ জাতীয় মানবাধিকার কমিশনের যে চেয়ারম্যান রয়েছেন ওনার কাছে একটা চিঠি পাঠিয়েছেন এবং চিঠিতে তিনি উল্লেখ করেছেন রাজ্যের যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনার যে বর্তমান পরিস্থিতি। তিনি গন্ডাছড়ার ঘটনা তুলে ধরেছেন, কদমতলার ঘটনা তুলেছেন, কৈতুবাড়ির ঘটনা তুলে ধরেছেন এবং সবকটা ঘটনাকেই তিনি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বলে উল্লেখ করেছেন, যেখানে এখনো অনেক লোকেরা বাড়ি ছাড়া তাদের নিজস্ব বাড়ি ঘরে ফিরতে পারছেন না, তাদের জীবিকা শুরু করতে পারছেন না, এই ধরনের ঘটনা। পাশাপাশি রাজ্যে যে পুলিশ হেফাজতে মৃত্যুর ঘটনা, এই ধরনের ঘটনা গুলি উল্লেখ করে তোলেন এবং তিনি কিন্তু রীতিমতো জাতীয় মানবাধিকার কমিশনকে রাজ্য সফরের আবেদন করেছেন এবং এইসব ঘটনাগুলি তদন্তের জন্য তিনি রাজ্য এসে মানবাধিকার কমিশনকে ঘটনাগুলি খতিয়ে দেখতে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন। লক্ষণীয় বিষয় হচ্ছে একই ঘটনাগুলি উল্লেখ করে মূলত এই যে গোষ্ঠী সংঘর্ষগুলি হয়ে গেছে গত দু তিন মাসে, গন্ডাছড়াতে আমরা গোষ্ঠী সংঘর্ষ দেখলাম, কদমতলাতে বেশ টানা কয়েক সপ্তাহ এক সপ্তাহের মতো গোষ্ঠী সংঘর্ষ দেখলাম, কৈতুবাড়িতে একই পরিস্থিতি লক্ষ্য করা গেছে। এগুলিতে কিন্তু যারা ক্ষতিগ্রস্ত আক্রান্ত তাদের যথাযথ পুনর্বাসন এবং ক্ষতিপূরণের দাবি তিনি গতকাল রাজ্যের যে মুখ্য সচিব তাকে একটি চিঠি দিয়ে ক্ষতিপূরণের আর্জি জানিয়েছিলেন এবং গতকালই কিন্তু অ্যাকচুয়ালি চিঠিটা পাঠিয়েছেন মানবাধিকার কমিশনের কাছে। সেখানে কিন্তু মানবাধিকার রাজ্যের মানবাধিকার পরিস্থিতি তুলে ধরে কমিশনের কাছে কিন্তু ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। সুপ্রীতি
একেবারে তাই।
সুপ্রীতি
যদিও কোনো কি প্রতিক্রিয়া বা কোনো কি কিছু মিলেছে এখনো পর্যন্ত কেন্দ্রের পক্ষ থেকে?
না, দেখো এই বিষয়ে কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তিনি চিঠিতে যেভাবে মানবাধিকার কমিশনকে রাজ্য সফরের কথা জানিয়েছেন, আশা করা হচ্ছে হয়তো আমার রাজ্য জাতীয় মানবাধিকার কমিশন খুব শীঘ্রই রাজ্য সফরে আসবেন এবং ঘটনাগুলি খতিয়ে দেখবেন। অন্তত নিজের পক্ষে এই ধরনের ঘটনায় কমিশন যখন কোনো অভিযোগ পেয়ে থাকেন কোনো একটি পক্ষে, বিভিন্ন রাজনৈতিক দল বা সামাজিক সংগঠনের পক্ষে, সাধারণত একটি রিপোর্ট তলব করে থাকেন।
হুম
এটা মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করা হয় অথবা যে পুলিশ মহানির্দেশক রয়েছেন তাদের কাছেও রিপোর্ট তলব করা হয়। তবে একদিনেই এই ধরনের ঘটনার প্রতিক্রিয়া পাওয়া যাবে বলে আশা করার কোনো কারণ নেই, কারণ এই ধরনের ঘটনা মাত্র চিঠি গিয়েছে, সেটা দিল্লির মতো মানুষ জাতীয় মানবাধিকার কমিশনের মতো বড় অফিসে ঠিক প্রক্রিয়া হয়ে যত আসতে বেশ কিছুদিন সময় প্রয়োজন, তবে ধারণা করা হচ্ছে এই বিষয়ে হয়তো মানবাধিকার কমিশন নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেবেন।
বেশ, ধন্যবাদ তোমায় সম্রাট দা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় রাজ্যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে সরব হয়েছে প্রদেশ Congress এবং দিল্লিতে জাতীয় মানবাধিকার কমিশনের অফিসে অভিযোগ দায়ের করল ইতিমধ্যেই Congress এবং কমিশন যাতে কড়া পদক্ষেপ গ্রহণ করে সেই আর্জি এবার জানিয়েছেন প্রদেশ Congress এর সভাপতি আশিস কুমার সাহা। ছোট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।